সুজির হালুয়া তো আমরা প্রত্যেকেই বানাই, তবে আমার মতন করে একবার সুজির এই ঝরঝরে দানাদার হালুয়া বানিয়ে দেখতে পারেন। সুজির হালুয়া বানাতে গিয়ে অনেক সময় কি হয়, সুজি দলা হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। আজ আমি দেখাবো কতটা সুজির সঙ্গে কতটা দুধ বা জল নিলে এই রকম ঝরঝরে সুজির হালুয়া তৈরি করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে আমি এক চামচ ঘি দিলাম, আর ঘিটা গরম হয়ে গেলে দুটো তেজপাতা, তিনটে ছোটো এলাচ আর চারটে লবঙ্গ দিয়েছি। তেজপাতা, ছোটো এলাচ আর লবঙ্গটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। দেখবেন মশলা থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে, তখনই সুজি দিয়ে দিতে হবে। আর এক কাপ সুজি দিলাম, এটা ওজনে আছে একশো গ্রাম সুজি। এক কাপ সুজি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। আর লক্ষ্য রাখতে হবে সুজিটা যাতে লাল করে ভাজা না হয়ে যায়, একটু হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে হালকা একটা সুজিতে কালার এসছে। এই সময় দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনির গুঁড়ো। তবে মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ মতন দেবেন, বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। চিনির গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিয়েছি। আর আগে থেকে আমি কিছুটা কাজু আর আমন্ড ঘিয়ে ভেজে রেখেছিলাম, সেই আমন্ড কাজু ভাজাটা দিয়ে দিলাম। আর দিচ্ছি কিছুটা কিশমিশ। এগুলো দিয়েও আবারও একটু মিশিয়ে নেব, তবে কিন্তু সুজিটা আর ভাজার দরকার নেই। দেখুন সুজিতে একটা হালকা কালার এসে গেছে আর সুজি থেকে সুন্দর একটা ভাজা গন্ধও বেরিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি দুধ। এক কাপ সুজির জন্য আমি এক কাপ দুধ নিয়েছি, আর এটা ফুল ক্রিম দুধ নিয়েছি। একটু মোটা দুধটা নেবেন, তাতে কিন্তু খেতে খুবই ভালো হবে। হাফ কাপ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, একবারে দুধটা দেবেন না। এবারে আমি বাকি দুধটা দিয়ে দিচ্ছি। দুবারে আমি দুধটা মিশিয়েছি। বাকি দুধটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এক চিমটি নুন দিলাম। যে কোনো মিষ্টি খাবারে যদি একটু নুন দেন তাহলে দেখবেন এর টেস্টটা অনেক ভালো হয়। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এখন আমি চাপা দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করব। আর এই পুরো রান্নাটাই কিন্তু একদম কম আঁচে করতে হবে। দেখুন তিন চার মিনিট রান্না করে নিয়েছি, সুজিটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে অনবরত নাড়াচাড়া করতে হবে। অনবরত নাড়াচাড়া করতে করতে দেখবেন সুজিটা একদম ঝরঝরে হয়ে যাবে। আর যে দুধের মাপ আমি দেখিয়েছি, যদি এই রকম মাপ নেন তাহলে সুজি একদম এই রকম ঝরঝরে হালুয়া তৈরি হবে। এই সময় আমি আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। এতে করে সুজি একটার সঙ্গে একটা লেগে যাবে না, একদম আলাদা আলাদা সুজির দানাগুলো থাকবে, দানাদার তৈরি হবে। আর দেখুন অল্প অল্প দলা যেগুলো আছে সেগুলো একটু খুন্তি দিয়ে এইভাবে করে ভেঙে দিতে হবে।
এইভাবে অনবরত নাড়াচাড়া করব। তিন চার মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন সুজিগুলো একদম ঝরঝরে তৈরি হয়েছে, একদম একটার সঙ্গে একটা কিন্তু আর লেগে যাচ্ছে না। এইভাবে সুজির হালুয়া বানালে দেখবেন একদম ঝরঝরে দানাদার হবে। আর এই রকম ঝরঝরে দানাদার সুজির হালুয়া খেতে ভীষণ ভালো লাগে। আমার মতন করে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।